দেখতে পাচ্ছেন করা হচ্ছে হাল চাষ। তো দর্শক বন্ধুরা, গ্রামের মানুষগুলো আসলে এভাবেই হাল চাষ করে কৃষি দিয়ে খেয়ে থাকেন, এদের জীবন কিন্তু এভাবেই চলে। দেখেন প্রচুর গতিতে কিন্তু আজকে হাল চাষ করা হচ্ছে, ডাবল গিয়ারে হাল চাষ করা হচ্ছে। কারণ ডাবল গিয়ারে হাল চাষ করার কিন্তু অন্যরকমের মজা। যারা মেশিন চালায় তারা কিন্তু একটু ভালো ভালো লাগে। যে কোনো জিনিস আস্তে আস্তে চললে কিন্তু আসলে এটা ভালো লাগে না। কিন্তু আসলে ডাবল গিয়ারে যখন হাল চাষ করে তখন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ ভালো লাগে। কারণ দেখা যায় কি আপনার একটু ভালো দৌড়ায়, একটু জোরে দৌড়ায়, নিজেদের কাছে কিন্তু একটু ভালো লাগে। তো আপনারা যারা মেশিন চালাতে পারেন তারা আসলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে নিজের কাছে। আমিও কিন্তু চালাতে পারি, চালাতে।